এখানে একটা জোড়া জামরুল দেখতে পেলাম, কি সুন্দরভাবে জোড়া হয়েছে ফলটা, দেখেন, দেখেছেন কি সুন্দর না? আমার ছাদ বাগানে অনেক ফসল, বেগুন, গাজর, মূলা, সব কিছুই, অনেক ফসল আমি জোড়া জোড়া পেয়েছি। ছোটবেলায় জোড়া বাচ্চা, যমজ বাচ্চা খুব ভয় পেতাম। আল্লাহ তাআলা আমার গাছ বাগানে এমনকি পানও হয়েছে জানেন, দুটো পান পাতাও যমজ হয়েছে একসাথে জোড়া লেগে আছে, এর এমন পান পাতাও আমার গাছে হয়েছে বাগানে। তো কয়েকটা পেরে নিলাম এখান থেকে, এগুলো একটু বড় হয়েছে খাওয়ার মতো। এখান থেকেও কিছু পারবো, এগুলো অনেকগুলো হয়েছে একসাথে, এত ভার ওরা নিতে পারে না, কিন্তু এগুলো আর একটা দিন থাকলে ভালো, একটু ছোট। দেখি আজকে বেঁধে দিতে পারি কিনা। এই যে দেখেন কত সুন্দর। এখন প্রতিদিনই আল্লাহ চান তো জামরুল পাওয়া যাবে। বন্ধুরা, যারা বাগান ভালোবাসো, যারা বাগান করছো ছাদ বাগানে, তারা সমন্বিত কৃষি করবে, তাহলে কিন্তু সারা বছরই ফসল কিন্তু আল্লাহ তাআলা এই বাগান থেকে আমাদেরকে দান করেন। যেমন আমরা আম পাচ্ছি, তারপরে আমরা এখন জামরুল পাবো, তারপর আমরা আতা পাবো, মালটা পাবো, তারপরে আমরা জলপাই পাবো, সফেদা পাবো। একটার পর একটা কিন্তু আমরা কিছু না কিছু ছাদ বাগান থেকে পেয়ে থাকি। তাই আমরা যদি সমন্বিত কৃষি করি তাহলে কিন্তু আমাদের ছাদ বাগান কখনোই শূন্য বা খালি থাকবে না। আমরা সবসময় কিছু না কিছু আমাদের ঝুড়ি ভরে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত নিয়ে যেতে পারি। আরও এখানে আম আছে, এই আম গাছগুলো আজকে তুলবো। তোলার আগে এখানে ধুন্দুল আছে, মাশাল্লাহ। তাই তো ভাবছিলাম ধুন্দুল সেদিন কোত্থেকে পেলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওই যে এখানে আম গাছটা, আমটা পড়েছে পাকা, ওইটা তুলে নিয়ে আসি। কিভাবে যাই দেখি। তো আম আম তুলতে ভালো লাগছে না? আমার কিন্তু ভালো লাগছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এইটাকে কিভাবে পারি? এই যে এখানেও একটা আম আছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, পাকা আম। মা, আহারে সোনা, ইস, সবটাই পচে গেছে। থাক, সমস্যা নেই, এটাকে আর তুলবো না, এটা গাছের গোড়াতে দিয়ে দিব, এখানে থাক। মাশাল্লাহ।